আলহামদুলিল্লাহ, আজকে হচ্ছে ওদের বয়স 4 দিন। দেখেন বাচ্চাগুলো ফুটফুটে অবস্থা, দেখেন কত হেলদি। সো আজকে এখন বাজতেছে হচ্ছে 9:30 প্লাস। আমি আপনাদেরকে আজকের ভিডিওতে একটা জিনিসই বলবো, বাচ্চার খাবারের যে পাত্রগুলো, মানে পানির পাত্র, এটা কখনো খালি রাখা যাবে না। তাহলে অনেক সময় পর যদি পানি দেন তাহলে পানি খেয়ে ওরা ভিজে যাবে। সো এই জন্য বাচ্চাকে সবসময় আপনার পানির পাত্র দিয়ে রাখতে হয়, মানে পানিতে যেন পাত্র শেষ না হয়। আর মাস্ট বি এরকম শক্ত এরকম তুষ দিয়ে দিবেন যেন এরকম ভিজা না হয়, ঠিক আছে? সো যদি কেউ কিছু এই বিষয়ে জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আরও কিছু বলে দেই, এই বাচ্চাগুলো আমি কিনেছিলাম হচ্ছে 120 টাকা করে কিনে এগুলোকে আজকে বোর্ডিং করতেছি। আমি ওষুধ খাওয়াচ্ছি হচ্ছে, প্রথম এনে খাওয়াইছিলাম হচ্ছে রেনামাইসিন, তারপরে হচ্ছে যেহেতু একদিন হয়ে গেছে, একদিনের পর দ্বিতীয় দিন থেকে শুরু করছি হচ্ছে তিনটা ভ্যাকসিন দিয়ে একসাথে মিক্স করে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে আপনার রেনামক্স, তারপর হচ্ছে থায়োবিন, আর একটা হচ্ছে ইনা। এই তিনটা একসাথে মিক্স করে ওদেরকে খাইয়েছি। আলহামদুলিল্লাহ আজকে ওরা এত বড় এবং এত মাশাআল্লাহ সুন্দর হয়েছে। যারা আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই ধন্যবাদ। আমি আপনাদেরকে প্রতিনিয়ত এরকম ভিডিও দিয়ে থাকবো। সো সবাই আমার ভিডিওর সাথে থাকবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন যেন এই বিষয়ে আপনাদেরকে আরও কিছু জানাতে পারি। আলহামদুলিল্লাহ আমি এই 4টা মেডিসিনের কম্বিনেশনে বানিয়ে দিলাম এই যে খাবার। দেখেন মাশাআল্লাহ ওরা কত সুন্দরভাবে খাচ্ছে। বেসিক্যালি পানির কালারটা এরকম হয়, এরকম হওয়ার পরে এই যে দিয়ে দিচ্ছি, দেখেন ওরা প্রত্যেকটা বাচ্চা খুব সুন্দরভাবে খাবারগুলো গ্রহণ করে নিচ্ছে এবং সুন্দরভাবে খাচ্ছে। দেখেন এটা হচ্ছে ওই যে ওরা হচ্ছে আজকে 18 দিনের বাচ্চা, এই যে এরা, আর এরা হচ্ছে ছোট বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে খাচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকা, আল্লাহ সবাইকে ভালো রাখুক এবং আমার হাঁসগুলো সুস্থ থাকে সেই অনুপাতে সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।